আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। সবাইকে Review pharmaceutical Drug চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি সোপ বা সাবান সম্পর্কে আলোচনা করব। এই সাবানটি মূলত ketoconazole গ্রুপের একটি সাবান। মূলত সাবানটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে Matmon pharmaceutical limited, Ganesh Chandra avenue, Kolkata, India. আসলে এটি মূলত একটি ইন্ডিয়ান প্রোডাক্ট। বাংলাদেশে এটা আমদানি করে থাকে GM trade international, Nayapaltan, Dhaka. ছোট্ট এই সাবানটির মূল্য হলো 695 টাকা। ketoconazole গ্রুপের অনেক সাবানই বাংলাদেশে পাওয়া যায়, বিভিন্ন বাহিরের তা পাওয়া যায় বা বাংলাদেশের কোম্পানিও পাওয়া যায়। তবে ডাক্তার সাহেবগঞ্জ যেটা দিয়ে থাকে রোগীরা বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা সেটাই ব্যবহার করতে চান এবং সেটা ব্যবহার করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। মূলত ketoconazole আপনারা অনেকেই জানেন যে ketoconazole গ্রুপের যেসব ঔষধ রয়েছে কিংবা সোপ রয়েছে কিংবা শ্যাম্পু রয়েছে, প্রত্যেকটাই কিন্তু জীবাণু বা ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাস জাতীয় যেসব সমস্যা রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস করার জন্য কিন্তু যথেষ্ট এবং যথেষ্ট পরিমাণে ভূমিকা রাখে কিন্তু এই ফাঙ্গাস ধ্বংস করার জন্য। অনেক ব্যক্তি রয়েছেন যাদের প্রচুর পরিমাণে চুলকানি, সমস্ত শরীরে চুলকানি, বিভিন্ন জায়গায় স্পর্শকাতর জায়গায় চুলকানি এবং বিশেষ করে অনেক ধরনের চুলকানি থাকার কারণে দেখা যায় যে অনেক ওষুধ সেবন করার পরেও তারা চুলকানি থেকে মুক্তি লাভ করতে পারেননি। তাদের জন্য কিন্তু এই ketoconazole বার অনেক গুরুত্বপূর্ণ এবং এটি মূলত কিন্তু শুধু যে ketoconazole রয়েছে, এর সাথে কিন্তু অ্যালোভেরাও সংযুক্ত করা হয়েছে। সাবানটির ওজন হলো 75 গ্রাম। মূলত জিএম ট্রেড ইন্টারন্যাশনাল গ্রুপের একটি প্রোডাক্ট এবং এটি আশা করি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পেয়ে যাবেন। এবং এখানে কয়েকটা উপাদান রয়েছে, ketoconazole 1% WW, zinc pyrithione রয়েছে এখানে 1% WW এবং অ্যালোভেরা রয়েছে 4% ফর এক্সটার্নাল ইউজ অনলি, এটা কিন্তু শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। তবে একটা কথা খেয়াল রাখবেন, বিশ্বস্ত সূত্রে কিন্তু আপনাকে এই সাবানটি ক্রয় করতে হবে এবং এটা যে এক নম্বর সেটা নিশ্চয়তা নিয়ে কিন্তু আপনাকে এটা ব্যবহার করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সাবান থেকে যতটুকু উপকারিতা পাওয়া দরকার তা কিন্তু আপনি পাবেন না। তো মূলত ketoconazole বলতেছিলাম যে অ্যান্টিফাঙ্গাল এবং ফাঙ্গাস যেসব সমস্যা রয়েছে তার সব কিছু ধ্বংস করার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ক্ষমতা রয়েছে কিটোকোনাজলের। ketoconazole ট্যাবলেট রয়েছে, সোপ রয়েছে, ট্যাবলেটও রয়েছে, সোপ এবং শ্যাম্পু রয়েছে। আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। তো যখন চুলকানি বা অ্যালার্জি বা এই জাতীয় সমস্যা, যখন ফাঙ্গাল ইনফেকশনটা যখন চর্মের উপরে উঠে আসে, অর্থাৎ শরীরের উপরিভাগে হয়, স্কিনের উপর হয়, তখন কিন্তু সেটা ধ্বংস করার জন্য কিন্তু এক্সটার্নাল ইউজ করতে হয়। এবং যখন সেটা ভিতরে থাকে, দেখা যায় যে শরীর শুধু শুধু চুলকায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা ট্যাবলেট দিয়ে থাকি, অথবা অনেক সময় অনেকে শ্যাম্পু দিয়ে থাকি। তো দেখা যায় ভিতর থেকেও সেটা ধ্বংস হয়ে যায় এবং উপরে যেটা থাকে সেটা সাবান ইউজ করার কারণে ধ্বংস হয়ে যায়। তো এক কথায় বলতে গেলে ketoconazole ফাঙ্গাল ইনফেকশন এবং ফাঙ্গাস ধ্বংস করার জন্য খুব ভালো মানের একটি প্রোডাক্ট। আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী, স্কিন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো মূলত যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে দেখা যায় যে সাবানটি আপনি আক্রান্ত স্থানে সাবানটা আগে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপরে সাবানটা ব্যবহার করবেন। ব্যবহার করার পরে হয়তো 2-3 মিনিট বা 5 মিনিট এতক্ষণ রাখার প্রয়োজন নেই। আপনি হয়তো কিছুক্ষণ সময় ভালো করে ম্যাসেজ করে জায়গাটা পরিষ্কার করে তারপরে আপনি ডাক্তার সাহেবগণ অনেক সময় বিভিন্ন ধরনের ক্রিম বা মলম দিয়ে থাকেন, সেটা আপনি ব্যবহার করতে পারেন। মূলত for best result wet the affected parts thoroughly, massage GM Kit Bar to make a rich lather and for several minutes, rinse with water and repeat. বলছে যে এখানে যদি আপনি ভালো রেজাল্ট পাওয়ার জন্য মূলত আপনি যেই এফেক্টেড এরিয়া অর্থাৎ যেখানে সমস্যা রয়েছে সেই সব জায়গায় আপনি সাবানটা ব্যবহার করে পানি দিয়ে ভিজিয়ে তারপরে কিছু সময় ধরে এই যে ফর সেভারেল মিনিট অর্থাৎ 2-3 মিনিট বা অথবা 5 মিনিট ধরে আপনি ব্যবহার যদি এটা ম্যাসেজ করেন, ম্যাসেজ করার পরে এরপরে আপনি এটা যদি ধুয়ে ফেলেন তাহলে আশা করি ইনশাল্লাহ উপকার পাবেন। এবং মূলত এটা প্রতিদিন একবার করে ব্যবহার করলে সবচাইতে বেশি ভালো হয়। আপনি তো বারবার গোসল করতেও পারবেন না, এজন্য প্রতিদিন একবার ব্যবহার করলেই চলে। আরেকটা কথা যেটা রয়েছে যে avoid contact with eyes, it happens rinse with water thoroughly. যদি আপনার চোখের ভিতরে যায় তাহলে অবশ্যই পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। এবং এই সাবানটি যদি আপনি ব্যবহার করেন মূলত 1 মাস, কারো ক্ষেত্রে 14 দিন বা 2 সপ্তাহ দেওয়া হয়ে থাকে বা কারো ক্ষেত্রে 3 মাসও দেওয়া হয়ে থাকে। তো এক কথায় বলতে গেলে যে রোগীর অবস্থা অনুযায়ী, রোগীর ধরন অনুযায়ী বা রোগীর রোগ অনুযায়ী কিন্তু সাবানটা দেওয়া হয়ে থাকে। এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর যেসব শিশুদের বয়স 2 মাস, এখানে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়েছে, সাবানের গায়ে কিন্তু লেখা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, not recommended for children under 2 months, অর্থাৎ 2 মাসের যে শিশু রয়েছে তাদের, অর্থাৎ সর্বনিম্ন 2 মাসের যে শিশু রয়েছে বয়স, তাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ 2 মাসের উপরে, 2 মাসের নিচে শিশুদের ক্ষেত্রে ব্যবহার কিন্তু নির্দেশনা নেই বা অনুমতি দেওয়া হয়নি। এবং মূলত এই সাবানটি আপনি যখন ব্যবহার করবেন, বাচ্চা যখন আপনি বাচ্চাদের যখন এই সাবানটি ব্যবহার করবেন বা বাচ্চাদেরকে যখন দেবেন, তখন আপনি নিজের দায়িত্বে কিন্তু ভালোভাবে ম্যাসেজ করে তারপরে কিন্তু পরিষ্কার করতে হবে। বাচ্চা মানুষ কিন্তু নিজেই পরিষ্কার করতে পারবে না, সেটা আপনারা অনেকেই জানেন। আর হলো গিয়ে আপনি যখন বড় সাবানটা ইউজ করবেন, ভালোভাবে পানি দিয়ে ধুয়ে, পানি দিয়ে ধোয়ার পরে তারপরে যেই মলম বা লোশন ডাক্তার সাহেবগণ দিয়ে থাকবেন, সেই লোশনটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। তো এক কথায় বলতে গেলে যে GM Kit Bar খুব ভালো মানের একটি সাবান আপনার ফাঙ্গাস ধ্বংস করার জন্য।
তো মূলত এটি আপনি ব্যবহার করতে পারেন। বন্ধুরা, অনেকের চুলকানির কারণে কিন্তু জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে, বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে, পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু উপকার পাচ্ছেন না। আমি তাদের জন্য পরামর্শ দেব যে যেহেতু এটা এক্সটার্নাল ইউজ, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করলে ভালো হয়। তারপর আপনি আশা করি এটা যদি ব্যবহার করেন আপনার জন্য ভালো হবে। হয়তো অনেক দামি একটা প্রোডাক্ট, অর্থনৈতিক একটা বিষয় রয়েছে, সেক্ষেত্রেও তারপর আমি বলবো যে আপনাদের যে যদি আপনি এই সাবানটি বাজার থেকে কসমেটিক্স অথবা ফার্মেসি থেকে যদি কিনে এনে যদি এটা ব্যবহার করেন তাহলে আশা করি আপনার অনেক উপকার হবে। এবং আপনি এটা যদি নিয়মিত 1 মাস বা 2 মাস অথবা 3 সপ্তাহ বা 2 সপ্তাহ যদি ব্যবহার করেন, আশা করি আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, thank you so much. যেসব বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রতি একটাই অনুরোধ, আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা যদি একটু সাপোর্ট না দেন তাহলে আমরা কোথায় যাবো বলেন। একটু দয়া করে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আমি আগেই বলেছি যে আমরা কোনো ফেক ভিডিও আপলোড দিয়ে থাকি না, প্রত্যেকটা মূল্যবান ভিডিও আপনাদের জন্য, হয়তো আপনার না হয় আপনার আত্মীয় স্বজন বা আপনার ফ্যামিলির কারো না কারো অবশ্যই উপকারে আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওগুলো আপনার শেয়ার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হয়তো একটু কষ্ট করে আপনার লাইক দিতে হয়, কমেন্ট করতে হয়, এতে তো আপনার টাকা যাচ্ছে না। যেহেতু আপনি সবসময় অনলাইনে থাকেন, ইউটিউবে থাকেন কিংবা ফেসবুকে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সাহায্য আমরা কামনা করি। বন্ধুরা, আমাদের সাথে যদি ফেসবুকে যুক্ত হতে চান তাহলে Review pharmaceutical Drug নামে পেজ রয়েছে, সেখানে আপনারা যুক্ত হতে পারেন। অনেকে ইউটিউবে ভিডিও দেখতে ভালোবাসেন বা অনেকে ফেসবুকে ভিডিও দেখতে ভালোবাসেন, তো আমরা ইউটিউব এবং ফেসবুকে দুই জায়গায় কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা যেখানে খুশি দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। যদি জিএম কিট সম্পর্কে কোনো কিছুর প্রশ্ন দরকার থাকে বা জানা দরকার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, সেটা ফেসবুকে হোক কিংবা ইউটিউবে হোক, ইনশাল্লাহ আমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। দয়া করে ভিডিও রিলেটেড প্রশ্ন করবেন, তাহলে আশা করি উত্তর দিতে পারবো। আর ভিডিওটি ভালোভাবে দেখে তারপর প্রশ্ন করবেন। অনেক সময় দেখা যায় আপনারা যেসব প্রশ্ন করেন ভিডিওর ভিতরে থাকে সেটার উত্তর আমরা দিয়ে থাকি না, হয়তো অনেকে কষ্ট পেতে পারেন যে আমি একটা কমেন্ট করলাম কিন্তু আমাদের কমেন্টের উত্তর দিল না, কিন্তু বিষয়টা এরকম না। ভিডিওর ভিতরে যেই প্রশ্নগুলো থাকে সেগুলো আমরা উত্তর দিয়ে থাকি না, যদি এর বাইরে কিছু হয় যে বুঝতে পারেননি সেক্ষেত্রে আমরা ওগুলো উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।